বিসমিল্লাহির রহমানুর রাহিম। আমরা পবিত্র জুম্মার দিনে জুম্মার নামাজ আদায় করে আমরা দুই চাচা ভাতিজা আমরা দয়ালের দরবারে এসেছি। অনেক দিন পর একটা ভিডিও করলাম, আমার প্রিয় দাদিকে দিব, তাই দাদির স্মৃতি এখানে কত স্মৃতি আছে। আমার দাদু বসতো ওই ঘরে, দাদি বসতো এই দুই তলায়, তখন আমরা অনেক ছোট। আর এখন দাদুর জায়গায় দাদি গেছে। দোয়া ও শুভকামনা রইল। একটা ভিডিও নেই। গরিব মানুষ, আমার ক্যামেরাটা অত ভালো না, জানি না কেমন হবে। এটা জিয়ারুল সরকার, অমায়িক ছেলে।